ব্রাজিলের থেকে এটা কখনোই আশা করা যায়নি। ব্রাজিল কার্লো আনচেলত্তিকে নয়, পুরো ব্রাজিল ফ্যানকেই হতাশ করেছে, পুরো বিশ্বকেই হতাশ করলো ব্রাজিলের এই ফুটবলাররা। ভিনিসিয়াস জুনিয়র আজকে যে খেলা দিল, ব্রাজিলের দশ নম্বর জার্সি গায়ে আজকে কিন্তু ভিনিসিয়াস মাঠে নেমেছিল। যে জার্সির মান রক্ষা করতে পারবে না সেই জার্সি পরে তাকে কে বলেছিল মাঠে নামতে? যে জার্সির ওজন বহন করতে পারে না ভিনিসিয়াস জুনিয়র, যে জার্সি নেইমার ছাড়া অন্য কারো বহন করার ক্ষমতা নেই, সেই জার্সি ভিনিসিয়াসের মতন একটা ফুটবলার কিভাবে পরে দশ নম্বর জার্সি? আমার মনে হচ্ছে কার্লো আনচেলত্তির, এতদিন জানতাম ফিফার সন্তান লিওনেল মেসি, যার কারণে ফিফা তাকে বেশি সুবিধা দিয়ে থাকে, কিন্তু আজকে দেখলাম কার্লো আনচেলত্তির সন্তান নে সেই ভিনিসিয়াস জুনিয়র। তা না হলে নেইমার যে দশ নম্বর জার্সি খেলে, সে নেইমারের জার্সি পরে আজকে মাঠে নেমেছে ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র আজকে দশ নম্বর জার্সির মান ক্ষুণ্ণ করেছে, নেইমারের মান ক্ষুণ্ণ করেছে, ব্রাজিল ফ্যানদের অসম্মানিত করেছে। কেননা এই দশ নম্বর জার্সির একটা ভর আছে, এই জার্সির একটা মান আছে, একটা ওয়েট, সেই ওয়েটটাকে নষ্ট করেছে ভিনিসিয়াস জুনিয়র। কেননা এই দশ নম্বর জার্সি ব্রাজিলের ইতিহাস, ব্রাজিলের রেকর্ড, ব্রাজিলের গর্ব। প্লে থেকে শুরু করে নেইমার, প্লে থেকে শুরু করে নেইমার কিংবা রোনালদিনহো, রোনালদো নাজারিও থেকে শুরু করে রিকার্দো কাকা, ব্রাজিলের এই তারকা ফুটবলাররাই শুধুমাত্র ব্যবহার করেছে দশ নম্বর জার্সি। কিন্তু ভিনিসিয়াস জুনিয়র আজকে এই দশ নম্বর জার্সি পরে শুধু ব্রাজিলেরই মানক্ষুণ্ণ করেনি, সেই সাথে সাথে দশ নম্বর এই জার্সিকে অসম্মান করেছে। আজকে ব্রাজিল ফুটবল টিম তারা মনে হয় আজকে কিছু খেয়ে মাঠে নেমেছিল। ইকুয়েডরের মতন ছোট্ট একটা দলের কাছে, ইকুয়েডরের মতন একটা দলের কাছে যাদের পরিসংখ্যান ব্রাজিলের কাছে ম্যাচ জয়ের কোনো পরিসংখ্যানই দেখা যাচ্ছে না লাস্ট পাঁচ ম্যাচে, সেখান থেকে ইকুয়েডরের মতন একটা দলের কাছে বিশ্বকাপের বাছাই পর্বের মতন একটা গুরুত্বপূর্ণ আজকে ম্যাচ, সেই গুরুত্বপূর্ণ ম্যাচে আজকে গোল শূন্য ব্রাজিল, যার কারণেই কোচ আনচেলত্তিকে কিন্তু একেবারে হতাশা দেখা গিয়েছে, হতাশাগ্রস্ত কোচ আনচেলত্তি, সেই সাথে সাথে একেবারে হতাশ দেখা গেছে আজকে ব্রাজিল ফ্যানদের। ব্রাজিল ফ্যানরা অবশ্য আজকে একেবারে হতাশা নিয়েই মাঠ ছেড়েছে। পুরো নব্বই মিনিটের খেলাতে একটা গোল শট করতে পারেনি ব্রাজিলের ফুটবলাররা।
এত শক্তিশালী স্কোয়াড ঘোষণা করে কি লাভ কোচ আনচেলত্তির? কোচ আনচেলত্তি তার ভরসার কোনো আস্থার প্রতিদান দিতে পারেনি ব্রাজিলের এই ন্যাংটা ফুটবলাররা। আজকে মনে হচ্ছিল গাঁজা খেয়ে মাঠে নেমেছে। একটা ফুটবলার ভালো মতো পারফরমেন্স করতে পারেনি, একটা ফুটবলারের পারফরমেন্স ছিল না, যেখানে মনে হচ্ছিল তারা আজকে মাঠের ভিতরে বাবা করে ঘুরছে, টাল খাচ্ছে, আজকে না খেয়ে মনে হচ্ছে মাঠে নেমেছে তারা, অন্য কোনো মনে হচ্ছে সবজি খেয়ে মাঠে নেমেছে, যার কারণে আজকে হতাশ করেছে। এই যে রাত জেগে খেলা দেখাটা, ব্রাজিল ফ্যানদের যে হতাশ, ব্রাজিল ফ্যানরা আশা করেই কিন্তু আজকে মাঠে নেমেছিল। ব্রাজিল ফ্যানরা এই যে টিভির সামনে, মোবাইলের সামনে, পর্দার সামনে বসে আছে কিংবা গ্যালারিতে আজকে এই ব্রাজিলের খেলা দেখার জন্য রাতের ঘুম কামাই করে যারা বসে আছে তাদেরকে পুরো হতাশ করেছে ব্রাজিলের এই আজকে বাজে একটা পারফরমেন্স, বাজে একটা খেলা। কাশেম কাকা, কাশ্মীরও, এই কাশেম কাকা আজকে কি খেলা, বলই ধরতে পারছে না, রিসিভ করতে পারছে না। অ্যান্থনি কোথায় ঘুঘু বয় রিচার্লিসন, ঘুঘুর মতন খালি বাবা বাবা করে ঘুরে যাচ্ছে, কিন্তু কোনো খেলা নাই। মনে হচ্ছে যে গাঁজা খেয়ে মাঠে নামেছে, ঘুঘুর মতন খালি ঘুরলেই হবে, বল ঘুরালে হবে, খেলার কোনো পারফরমেন্স নাই, খেলার সাথে সাথ নাই, একের পর এক বল মিস। ভিনিসিয়াস তো মানে জার্সিটাই অসম্মান, কি একটা খেলা রে ভাই এগুলান। হুম মানে খেলা পুরোটা একেবারে মানে ব্রাজিল টিমকে খালি অসম্মান না, ব্রাজিল ফ্যান হয়ে একেবারে নিজেকে মনে হচ্ছে যে বলার মতন না, মনে হচ্ছে যে কটা লাগাই দিয়ে রে সামনে থাকলে। ব্রাজিলের আজকে পুরোটা মান সম্মান একেবারে শেষ করে ফেলে দিয়েছে ইকুয়েডরের বিপক্ষে, মানে বলার মতন না। এই যে অ্যাটাকিং এ যে প্লেয়ারগুলো ছিল আজকে, আজকে নেইমার থাকলে হয়তো এখানে কম করে চার থেকে পাঁচটা বল যে তারা এক একটা অ্যাসিস্ট করবে, সেই বলগুলো গোলের সামনে নিয়ে যাওয়ার মতন কোনো ফুটবলার নাই আজকে। গোল পোস্টে শট করার মতন আজকে কোনো ফুটবলার নেই, আজকে রদ্রিগো নেই, আজকে নেইমার নেই, যার কারণে বাংলাদেশ ক্রিকেটের মতন হয়ে গেছে, যেখানে বাংলাদেশের সাকিব আল হাসান না থাকার কারণে বাংলাদেশ একের পর এক ম্যাচ হার, একের পর ম্যাচ হার, বাংলাদেশের মতন হয়ে গেছে ব্রাজিল ফুটবল টিম, একের পর এক কি এক বাজে পারফরমেন্স, বল ভালো মতন রিসিভ করতে পারছে না। নাজমুল হোসেন শান্তর মতন বল কেমন ভাবে ধরছে, মানে বল ধরার কোনো ইয়া নেই, মনে হচ্ছে সান্ডা পায়ের তলে সান্ডা দৌড়াচ্ছে, এই সান্ডাকে খুঁজে বেড়াচ্ছে এরা। কি খেলা রে ভাই, তোরা পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন, তোরা খেলবি চ্যাম্পিয়নের মতন, তোরা কেন বাচ্চাদের মতন খেলবি রে ভাই?
বাঘের বাঘের মতো লড়াই বিড়াল।
তোরা ভাই বাঘ, চ্যাম্পিয়ন দল, তোদের জার্সির একটা ভর আছে, জার্সির একটা ওজন আছে, ওয়েট আছে, জার্সিটার অন্তত সম্মান রাখ রে ভাই।
দিয়ে আসছে লোক আছে না তিরিশ।
ব্রাজিলকে আজকে অবশ্য একেবারে ডুবিয়েছে ব্রাজিলিয়ান ফুটবলাররা। ব্রাজিলের পুরো মান সম্মান একেবারে কাশেম কাকার মাইক দেখিয়ে নিয়েছে। কাশেম কাকা একটা অভিজ্ঞ ফুটবলার, একটা ক্যাপ্টেন, কিন্তু তারপরেও ক্যাপ্টেনের কি খেলা রে ভাই। আজকে বেশ কয়েকটি বলও তো রিসিভ করতে মিস করেছে। আজকে ব্রাজিলের যে খেলাটা পুরোটাই ছিল একেবারে বাজে, প্রথম থেকে প্রত্যেকটা ট্যাকেলই দিছে বাজে একটা, যার কারণে ব্রাজিল ফুটবল টিম আজকে এমনভাবে বাজেভাবে লজ্জাজনকভাবে ড্র করেছে। যেখানে ব্রাজিল আজকে চার থেকে পাঁচটা গোল দেওয়ার কথা, সেখানে কোচ আনচেলত্তিকে একেবারে হতাশ করে ড্র করে ম্যাচ শেষ করেছে ব্রাজিল।
এখন ইয়া মাঠে নেমেছে এগুলো কেটে দে।
ব্রাজিলের খেলা শেষে এখন অবশ্য মাঠে নেমেছে চিলি এবং আর্জেন্টিনা। আর্জেন্টিনা ভক্তদের জন্য স্বাগতম, যারা আর্জেন্টিনা যা ব্রাজিলের মতন কি হবে না হয়তো আর্জেন্টিনার, কেননা আর্জেন্টিনার একাদশটাও শক্তিশালী একাদশ থাকতে, তবে চিলিও কিন্তু ছেড়ে কথা বলবে না আর্জেন্টিনা ফুটবল টিমকে। দেখা যাক ব্রাজিলের মতন হবে কি আজকে আর্জেন্টিনার ম্যাচটা, গোল শূন্য ড্র হবে নাকি আর্জেন্টিনা জিতবে না চিলি জিতবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আর ব্রাজিলের আগামী ম্যাচ দেখার জন্য সকলকে অগ্রিম দাওয়াত থাকলো আগামী এগারোই জুন
খেলা আছে তো।
ব্রাজিলের যেই পরবর্তী ম্যাচ, সেই ম্যাচ দেখার জন্য সকলকে অবশ্য অগ্রিম দাওয়াত থাকলো। আর সকলে অবশ্য ব্রাজিলের জন্য শুভকামনা, আগামী ম্যাচে ব্রাজিল অবশ্যই ঘুরে দাঁড়াবে, দুর্দান্ত কামব্যাক করবে, সেই আশা ব্যক্ত করে ধন্যবাদ। পরের ম্যাচ কি ম্যাচ?